হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে, জয় শ্রীরাম। যখন ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বধ করার উদ্দেশ্যে লঙ্কা যাওয়ার জন্য সেতুবন্ধন করছিলেন, তখন বানররা ভারী ভারী পাথর উত্তোলন করে সমুদ্রে ফেলছিল। সেই বানরদের মধ্যে হনুমান অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু সেখানে একটি কাঠবিড়ালিও ছিল। সে বালির ওপর গড়াগড়ি দিয়ে সেই বালি নিয়ে সেতুর উপর ফেলে তাদের সাহায্য করছিল। আর সেটা দেখে হনুমান কাঠবিড়ালিকে উপহাস করছিল। এই দৃশ্য দেখে ভগবান রামচন্দ্র হনুমানকে ডেকে জিজ্ঞাসা করলেন, হনুমান, বলো তো আমি কেন এই সেতু নির্মাণ করছি? উত্তরে হনুমান বলল, সমুদ্রকে অতিক্রম করতে। তখন ভগবান শ্রী রামচন্দ্র বললেন, এটি সত্যি নয়, আমার সমুদ্র অতিক্রম করার কোনো প্রয়োজন নেই, কারণ কিছুক্ষণ পূর্বে সামান্য ক্রোধান্বিত হয়েছিলাম বলে সমুদ্র শুকিয়ে গিয়েছিল। আবার শুধুমাত্র আমার নাম লিখতেই পাথরগুলো ভাসতে শুরু করলো। প্রকৃতপক্ষে আমি যদি চাই মুহূর্তের মধ্যেই লঙ্কায় পৌঁছে যেতে পারি, তাহলে এত শক্তি প্রয়োগের কী প্রয়োজন? হনুমান আবার বললেন, কারণ আপনি রাবণকে হত্যা করতে চান। তখন ভগবান শ্রী রামচন্দ্র বললেন, যদি আমি রাবণের হৃদয় থেকে চলে যাই তাহলেই তো রাবণের মৃত্যু হবে, কারণ আমি তার হৃদয়ে পরমাত্মা রূপে আছি বলে সে জীবিত আছে। তখন হনুমান খুব বিনীতভাবে সেতুবন্ধনের কারণ জিজ্ঞাসা করল। তখন ভগবান শ্রীরাম বললেন, একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমাদের সবাইকে ভক্তিমূলক সেবাদানের মাধ্যমে বিশুদ্ধ করা। শুধু কাঠবিড়ালি নয়, দেখো তোমার মতো ওই মাকড়সাও এই ভক্তিমূলক সেবায় তার সর্বোচ্চ প্রচেষ্টাকে কাজে লাগাচ্ছে। আর এই ভক্তিমূলক সেবাই হচ্ছে জীবাত্মাকে শুদ্ধ চেতনায় অধিষ্ঠিত করার একমাত্র উপায়। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে সেবা যে রকমই হোক না কেন, এতে কোনো স্তর বা ভেদ করা উচিত নয়। সবসময় সেবার নিজের সর্বোত্তম প্রচেষ্টাকে নিয়োজিত করা উচিত, আর ভগবান সেই সেবামুখী মনোভাবকে গ্রহণ করেন, কারণ ভক্তিমূলক সেবায় নিয়োজিত হবার ফলেই একমাত্র শুদ্ধ চেতনায় অধিষ্ঠিত হওয়া সম্ভব হয়। হরে কৃষ্ণা, জয় শ্রীরাম। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।